আচ্ছা, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি দাদার ভক্তের সংখ্যা কি বাড়ছে নাকি কমছে? কেউ কেউ বলছেন কমছে, কেউ কেউ বলছেন বাড়ছে। কেউ কেউ বলছেন যে 5ই আগস্টের আগে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে তারা তাদের সর্বোচ্চ শক্তিটা প্রয়োগ করত। কার বিরুদ্ধে? ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ার, আরও যারা আছেন বিদেশে বড় মানের কি বলা হয় যে মিডিয়া ইনফ্লুয়েন্সার, এবং সরকার পতনে তারা যথেষ্ট ভূমিকা রাখছে। ইভেন এই অন্তর্বর্তী সরকারকেও তারা নাড়াইতে পারে, and they proved it, right? তো সরকার পতনের আগে যেখান থেকে মানে আমার ফেসবুক আইডিতে যারা আছেন, মিক্সিং মানুষ আছেন, তো আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে। বিএনপি এবং জামাতের গণহারে শেয়ার থাকতো মানে পিনাকি আর ইলিয়াসের ভিডিও। বাট এখন আমি দেখি যে আপনার বিএনপির আইডি থেকে আস্তে আস্তে পিনাকিদা আর সাংবাদিক ইলিয়াসের ভিডিওগুলো সরে গেছে। জামাতের তারা আবার দেদারসে করতেছে এবং তারা উৎসাহ যোগাচ্ছে। আবার রাজনৈতিক প্রেক্ষাপটে যারা নেতৃত্ব দিবেন বা নেতারা, তারাও কিন্তু আওয়ামী লীগের যেমন সাংবাদিক ইলিয়াস পিনাকির বিরুদ্ধে যতটুকু তাদের ক্ষমতা দরকার ছিল সেটা প্রয়োগ করে বসছে। তবে এখন ওই ভূমিকাটার কিছু অংশ বিএনপির অনেক নেতাদের মুখ থেকে আসতেছে। এর মধ্যে মির্জা আব্বাস সাহেব, বিএনপির একজন প্রথিতযশা নেতা, তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন, তবে ঘুরে ফেরে পোলাপাইন আবার মজা করে কয়, আপনি তারেক কাকার এটা কি বললেন, তারেক রহমানের এটা কি বললেন? কারণ তারেক রহমান নিজেও তো বিদেশে। তবে তিনি তারেক রহমানের কথা বলেন না, বলছে অনেকে বিদেশে বসে জ্ঞান দিচ্ছেন, এতে দেশের শান্তি বিনষ্ট হচ্ছে। এখন আসেন, মির্জা আব্বাস এই কথাটা কেন বলছেন? গত পরশুদিন পিনাকিদা একটা ভিডিও করছে, এই বিএনপিরে লইয়া আমরা কি করিব। আবার মেজর ডালিমের যে লাইভটা ছিল সেটা বিএনপির জন্য মারাত্মক বুমেরাং হয়েছে। কারণ জিয়াউর রহমান নিয়ে যে জিনিসগুলোতে বিএনপি প্রাউড ফিল করতো, সেখানে মেজর ডালিমের পুরা ভিডিওটা বিএনপির বিপরীতে চলে গেছে। ইভেন বঙ্গবন্ধুর পরিবারের সাথে মেজর ডালিমের পরিবারের যেই শত্রুতা ছিল বা শেখ কামাল ওনার বউরে তুলে নিছে, বিশ্বাস করেন পুরা ভিডিওতে আওয়ামী লীগের কোনো মান সম্মান এখানে নষ্ট হয় নাই। আবার অনেক জায়গায় বঙ্গবন্ধুর মমত্ব প্রকাশ পেয়েছে মেজর ডালিমের কণ্ঠে, কিন্তু বিএনপির কিন্তু বুমেরাং হয়েছে যে শহীদ জিয়া বাংলা পারতেন না, লিখতে পারতেন না, কোরআন শপথ ছুঁইতেন, তারপর হচ্ছে যেই ছবিটা ভাইরাল যে তিনি খালে কোদাল হাতে বলতেছে ভেতরে ভেতরে তিনি 4000 সামরিক অফিসারকে মাইরা ফেলছেন, কোরআনে হাত দিয়া শপথ ভাঙছেন, এই বক্তব্যগুলা কোথাও না কোথাও পলিটিক্যালি বিএনপির জন্য ক্ষতিকর হয়েছে। দেন আবার তারা যখন বলতেছে যে বিএনপি ক্যাঙ্কা কইরা তোমাদেরকে সোজা করতে হয়, হ্যাঁ, এই যে পিনাকিদার জয় বাংলা ক্যাঙ্কা, তো এই ক্যাঙ্কার জয় বাংলা সিয়াদায়া তার ভিডিওগুলোর মধ্যে তিনি কিন্তু যথেষ্ট কড়া ভাষায় সমালোচনা করেছেন। আর সাংবাদিক ইলিয়াস তিনিও কিন্তু করছেন, মির্জা ফখরুলের তো মোটামুটি পোস্টমর্টম করে দিয়েছেন। তো এগুলাতে বিএনপির রাজনীতিক একটা প্রভাব তো তৈরি হচ্ছে নেগেটিভলি।
একটা জনমত তৈরি হচ্ছে, যেহেতু নির্বাচন দূরে, আবার তাদের সম্পূর্ণ সাপোর্টটাই হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে। এবং পিনাকিদা সরাসরি বলছে যে বিএনপি মনে করতেছেন ক্যাঙ্কা করে জিতে যাইবেন, হ্যাঁ সেটি কিন্তু হতে দেব না, এরকম করে তো বলে তিনি, তাই না? তো সেইখানে বলছে যে জনমত উল্টাই তো তারা পারে, পাল্টাইতেও পারে। মির্জা আব্বাসও বলছিল আপনাদের অনেকের আপনাদের কথা মানুষ শোনে, কিন্তু আপনারা বিদেশ বসে বসে উল্টাপাল্টা এমন বক্তব্য দিবেন না যাতে দেশের শান্তি বিনষ্ট হয়। তো সবকিছু মিলাইয়া আপনার সাংবাদিক ইলিয়াস, পিনাকি বা যারাই আছেন, এতদিন মনে করা হয়তো তারা হয়তো বিএনপির লোক, আওয়ামী লীগ বরাবরই বিএনপির উপর দোষ চাপাইতো, কিন্তু আস্তে আস্তে দেখেন যে এইগুলো আওয়ামী লীগ বলছে এতদিন পিনাকি ইলিয়াসকে নিয়ে, আস্তে আস্তে মানে যা আপনি মনে করেন না যে জামাত খুব পছন্দ করতেছে, কালকে জামাত নিয়ে একটা কথা কোক, জামাতও কিন্তু হ্যাঁ পিনাকিরে চলে আসবো, তুই বেটা কি হিন্দু, হ্যাঁ তুই আসলে কি নাস্তিক কমিউনিস্ট তুই, এগুলো শুরু করবে ভাই। এটা হচ্ছে বাস্তবতা। আমাদের ভিডিওগুলো দেখেন না, কখনো পক্ষে গেলে ভাই লাভ চিহ্ন, আর যদি বিপক্ষে যায় দালাল হারামি এই সেই যা যা পারেন মন মতো লেখেন। অবশ্য সোয়াব টোয়াব কামাই হয়, একটা একটা গুনাহ মাফ হয়, এটা ভালো, চালাই যান। হ্যাঁ, তো এটাই হচ্ছে বাস্তবতা। তবে এই প্রেক্ষাপটে যারা মনে করছিল যে বিএনপি ক্ষমতায় গেলে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির জন্য পজিটিভ হবে, কিন্তু বিষয়টা তা না। এটা আবার ওই আগের দশাই হয়তো তাদের জন্য হবে। কারণ সরকারের সমালোচনা করা এটা সোজা জিনিস না। আবার ধরেন যারা ক্ষমতায় থাকে, ক্ষমতাকে প্রশ্ন করা কেউই পছন্দ করে না, আপনিও করেন না। আপনার কোনো কাজ নিয়ে যখন আপনারে সমালোচনা করা হয়, কি আছে মানে আমি আসলে বুঝতে পারতেছি না যে পরিস্থিতি কোথাকার পানি কোথায় গড়াবে, সময় হয়তো বলে দিবে। ভালো থাকুন।